India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি বা আমাদের মার্কেটকে দেখলে দেখাবে, দেখুন আজকে আমাদের market zero point four two percent downside movement দেখাচ্ছে। এশিয়ান মার্কেট, তার পাশাপাশি দেখলে দেখাবে ইসরায়েলের মার্কেট বলুন, ফ্রাইডেতে আমাদের মার্কেট ক্লোজিং হয়ে যাওয়ার পরে কিন্তু এই নিউজটা এসেছিলো যে ডোনাল্ড ট্রাম্প চায়নার উপর হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ আরোপ করতে চলেছে। অলরেডি চায়নার উপর থার্টি পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছিল তারা, তারপর আবারও হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফের কথা বলছে, কারণ রেয়ার আর্থ মেটেল নিয়ে বিজনেস করছে চায়না, কারণ এটা তো তার জন্য আমরা দেখেছিলাম যে ইউএসের মার্কেট, ইউরোপের মার্কেট পড়েছিল। তো আজকের দিনে এশিয়ান মার্কেটেও কিন্তু সেরকম একটা ফল দেখা যাচ্ছে। দেখুন ইসরায়েলের মার্কেট ওয়ান পার্সেন্টের ওপরে ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে। নিকি যেখানে কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখাচ্ছিল সেটাও ওয়ান পার্সেন্ট মতন পড়েছে। অস্ট্রেলিয়ান মার্কেট পড়েছে, চায়নার মার্কেট ও কিন্তু সামান্য হলেও গিরাওয়াট লক্ষ্য করা যাচ্ছে, যেখানে হ্যাংসেং টু পার্সেন্ট মতন ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে। দেখানোর পিছনে কারণ আমরা জানি, কারণ লাস্ট দুটো লাস্ট দুটো ভিডিওতে আমি এই নিয়ে আলোচনা করেছিলাম। তো চায়নার উপর ইউএস হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ আরোপ করেছে, তো চায়নাও কিন্তু চুপ থাকার পাত্র নয়, যেটা আমি আগেই জানিয়েছি। তো চায়নাও কিন্তু থ্রেট দিয়ে দিয়েছে রিটালিয়েশনের ডোনাল্ড ট্রাম্পের হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফের এগেনস্টে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যায় বেজিং জানিয়ে দিয়েছে ইউএসকে তারা রিটালিয়েট করবে যদি ডোনাল্ড ট্রাম্প যে হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফের কথা বলছে সেই ট্যারিফ যদি ইম্পোজ করে। তো এই ট্রেড ওয়ার যদি আরও দীর্ঘায়িত হয় তাহলে ওয়ার্ল্ডের ইকোনমিতে আর আবারও আনসার্টেনিটি সৃষ্টি হবে, এবং আনসার্টেনিটি সৃষ্টি হওয়া মানে অবভিয়াসলি মার্কেট নিচে আসবে, ইন্ডিয়ান মার্কেট বলুন বা ওয়ার্ল্ড মার্কেট বলুন। এই কারণে কিন্তু নিফটি আজকের দিনে zero point three seven percent downside movement দেখাচ্ছে। তো এরকম পরিস্থিতিতে গোল্ডের জন্য কিন্তু ভালো, তার জন্য দেখলে দেখা যাবে গোল্ড আজকের দিনে এমসিএক্সে দেখছি কিন্তু আমরা one point nine four percent একটা ভালো আপসাইড মুভমেন্ট প্রেজেন্ট করছে। তার পাশাপাশি সিলভারকে দেখলেও দেখা যাবে সিলভারও কিন্তু আজকের দিনে দেখুন চার পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট প্রেজেন্ট করেছে। তো যখনই ইকোনমিক আনসার্টেনিটি সৃষ্টি হয় না তখনই কিন্তু সিলভার বলুন, গোল্ড বলুন, এগুলো কিন্তু খুব ভালো মুভমেন্ট দেখাতে শুরু করে। আজকে তেরো তারিখ, তো আজকে তেরো তারিখ হলে স্বাভাবিকভাবেই আগামীকাল চোদ্দো তারিখ। তো এই চোদ্দো তারিখে দুটো বড় ইভেন্ট হতে চলেছে টাটা গ্রুপের দুটো বড় দিগ্গজ কোম্পানির। কোন ইভেন্ট, কোন দুটো কোম্পানি, তো চলুন সেটা একটু দেখে নিই। টাটা ইনভেস্টমেন্ট, তো কিছুদিন আগে দেখতে পাচ্ছিলাম যে টাটা ইনভেস্টমেন্ট কন্টিনিউয়াসলি ভালো দৌড়চ্ছিল।
কারণ টাটা ক্যাপিটালের আইপিও আসছিল, আর টাটা ইনভেস্টমেন্ট এই কোম্পানিটা এমন একটা কোম্পানি যেখানে টাটা গ্রুপের প্রতি কটা কোম্পানির কিছু না কিছু স্টেক কিন্তু এই কোম্পানিটার রয়েছে, বা এই কোম্পানিটা হচ্ছে একটা ইনভেস্টমেন্ট ফার্ম। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা যথেষ্ট ভালো মুভমেন্ট দেখাচ্ছিল। দেখানোর পিছনে কারণ ছিল কোম্পানিটা স্প্লিট ডিক্লেয়ার করেছিল কত ওয়ান is to ten রেশিওতে, অর্থাৎ যার কাছে একটা শেয়ার আছে সে আরও দশটা শেয়ার পেতে চলেছে, মানে অর্থাৎ একটা শেয়ার দশটা শেয়ার হবে। ফেস ভ্যালু টেন ছিল, তো সেই ফেস ভ্যালু ওয়ান হতে চলেছে। তার রেকর্ড ডেট কবে? চোদ্দো তারিখ, চোদ্দোই অক্টোবর, অর্থাৎ আগামীকাল। তো আগামীকাল এই কোম্পানিটা যে জায়গায় ট্রেড করছে সেখান থেকে কিন্তু দশ দিয়ে ভাগ করলে যা হবে সেখানে ওপেন হবে। তো ঘাবড়ানোর কিছু নেই, শুধুমাত্র রেকর্ড ডেট, স্প্লিটের রেকর্ড ডেট বলে চোদ্দো তারিখ কোম্পানিটা অনেকটা নিচে খুলবে। মোটামুটি চোদ্দো পনেরো দিন ওয়েট করলে বাদবাকি শেয়ারগুলো, অর্থাৎ একটা শেয়ার থাকবে, বাদবাকি নটা শেয়ার আপনার ডিম্যাট অ্যাকাউন্টে চলে আসবে মোটামুটি চোদ্দো থেকে পনেরো দিন ওয়েট করলেই অটোমেটিক্যালি। তো মন্ডেতে অর্থাৎ আজকের দিনে এই কোম্পানিটা কত ট্রেড করছে? ন হাজার তিনশো পঞ্চাশ ট্রেড করছে। তো কালকে যদি ন হাজার তিনশো পঞ্চাশেই ক্লোজিং দেয়, কোম্পানিটা ওপেন হবে নয়শো পঁয়ত্রিশে, কারণ চোদ্দোই অক্টোবর কোম্পানিটা স্প্লিটের রেকর্ড ডেট। তো এই গেল টাটা গ্রুপের একটা কোম্পানির সম্বন্ধে বিগ নিউজ। সেকেন্ড নিউজটা টাটা মোটরকে নিয়ে, টাটা গ্রুপের আরেকটা দিগ্গজ কোম্পানি, যে কোম্পানিটা ডিমার্জার অনেক দিন থেকে শোনা যাচ্ছিল, তো অবশেষে চোদ্দো তারিখ তার রেকর্ড ডেট। তো রেকর্ড ডেটের আগের দিন আজকে। তো এই কোম্পানিটাও যেহেতু ওয়ান is to one রেশিওতে ডিমার্জ হচ্ছে প্যাসেঞ্জার ভেহিকেলস এবং কমার্শিয়াল ভেহিকেলসে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কালকে কিন্তু যার কাছে টাটা মোটর রয়েছে না, তার কাছে ফিফটি পার্সেন্ট নিচে দেখাবে। তো ঘাবড়ানোর কিছু নেই, কারণ জাস্ট অনলি ফর ডিমার্জ হচ্ছে বলে কোম্পানিটা এরকম ফিফটি পার্সেন্ট নিচে আসছে। আপনার কাছে টাটা মোটরসের শেয়ার রয়েছে, কালকে একটা শেয়ার থাকবে, ডিমার্জ হওয়া আরেকটা শেয়ার মোটামুটি ওই চোদ্দো থেকে পনেরো দিন ওয়েট করলে আপনার ডিম্যাট অ্যাকাউন্টে চলে আসবে। Waaree renewable টেকনোলজি লিমিটেড, তো এই কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে তেরো পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে অনেক দিন পর। কোনো এক সময় কোম্পানিটা তিন হাজারের ওপরে ট্রেড করতো, সেখান থেকে কোম্পানিটা কিন্তু অনেক নিচে চলছে। আজকের দিনে ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ আর কিছু না, কোয়ার্টার টু এর রেজাল্ট, যেটা নিয়ে কিন্তু আমি আপনাদের সাথে অলরেডি আলোচনা করেছিলাম। বিজনেস ভালো, বিজনেস মডেল ভালো, কিন্তু প্রবলেমটা কোথায় দাঁড়িয়েছিল? কোম্পানিটা একতরফা র্যালি দেখিয়েছিল, তো স্বাভাবিকভাবে ভ্যালুয়েশন তো অ্যাডজাস্ট হবে, যার জন্য কোম্পানিটা অনেকটা নিচে এসছে।
তো আজকের দিনে ভালো মুভমেন্ট দেখানোর পিছনে মেন কারণ কোয়ার্টার টু এর রেজাল্ট, যেখানে কোয়ার্টার টু এর রেজাল্ট কিন্তু কোম্পানিটা যথেষ্ট ভালো প্রেজেন্ট করেছে ইয়ার অন ইয়ার বেসিস এবং quarter on quarter basis. Tata Capital, তো টাটা ক্যাপিটালের জাস্ট কিছুদিন আগে আইপিও ছিল এবং সেই আইপিওতে বিড হয়েছে। তো আজকে এই কোম্পানিটা লিস্ট হয়েছে মার্কেটে। তো মার্কেটে এই কোম্পানিটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে ট্রেড করতে পারেন। তো কোম্পানিটা অনলি ফর ওয়ান পার্সেন্ট প্রিমিয়ামে লিস্ট হয়েছে, যেখানে আপার প্রাইস ব্যান্ড দুশো ছাব্বিশ ছিল, সেখানে কোম্পানিটা দুশো তিরিশে লিস্ট হয়েছিল। তো কোম্পানিটা দুশো সরি দুশো নয় তিনশো তিরিশে লিস্ট হয়েছিল। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু ব্রোকিং হাউসগুলো তাদের ভিউ। তো লিস্টিং হওয়ার প্রথম দিনেই জেএম ফাইন্যান্সিয়াল সার্ভিস, অর্থাৎ একটা দিগ্গজ ব্রোকিং হাউস, এই টাটা ক্যাপিটাল কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং টার্গেট দিচ্ছে কত? তিনশো ষাট। তো কারেন্ট মার্কেট প্রাইসে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। শুধু জেএম ফাইন্যান্সিয়াল ব্রোকিং হাউস নয়, তার সাথে সাথে মিকি গ্লোবাল ফাইন্যান্সিয়াল সার্ভিস, এই ব্রোকিং হাউসটাও কিন্তু টাটা ক্যাপিটালকে নিয়ে বুলিশ এবং এই ব্রোকিং হাউসটাও টাটা ক্যাপিটালকে টার্গেট দিচ্ছে তিনশো ষাট, টেন পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে। তবে স্যার ডিসক্লেমার দিয়ে রাখি যে কোনো ব্রোকিং হাউস বলছে মানেই যে কোম্পানি চলে যাবে সেরকম ব্যাপার নয়, নিজের রিস্ক বুঝবেন, তারপরে গিয়ে ইনভেস্টমেন্টের কথা চিন্তাভাবনা করবেন। কারণ স্যার টাকা আপনার যদি যায় কিন্তু তাহলে আপনারই যাবে। তো যেতে যেতে দেখলে দেখা যাবে নিফটি ফিফটির মধ্যে এখনও সেই গিরাবট বারকারার রয়েছে। তো কারণ আমরা আলোচনা করেছি। তবে স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, ভিডিওতে যেসব কোম্পানিগুলো বা যেসব কোম্পানিগুলোর নিউজ নিয়ে আলোচনা করলাম সেগুলো সব লার্নিং পারপাস, কোনোটাই কিন্তু বাই রেকমেন্ডেশন নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে চোখ বন্ধ করে বাই করবেন না এই ভিডিও দেখার পরে। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজে রিস্ক বুঝবেন, তারপরে বাই করবেন। কারণ টাকা আপনার যদি যায় তাহলে কিন্তু আপনারই যাবে। Thank you, ভালো থাকবেন।